awami league সরকারের এই পতনটা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানুষের উপর যে অন্যায় অবিচার তারা করেছে তার একটি চূড়ান্ত ফসল। আমরা বাকি রাজনৈতিক দল সহ সকলকে একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারাও যদি সেই একই পথে হাঁটেন আপনাদের পরিণতিও awami league ফ্যাসিস্ট সরকারের মতো একই রকম হবে। সকল মানুষ তো আসলে সমান না, যদি সমান হতো তাহলে এই ফ্যাসিবাদ গড়ে উঠতে পারতো না। অনেকেই ফ্যাসিবাদের সুযোগ নিয়ে গত দীর্ঘ পনেরো বছর ধরে চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে। এখনো আমরা দেখতে পাচ্ছি সেই মনোভাবাপন্ন লোকেরা কিন্তু রয়ে গেছে। আমরা তাদেরকে স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, awami league সরকারের এই পতনটা কিন্তু দীর্ঘদিন তাদের যে চাঁদাবাজি, দখলদারিত্ব, মানুষের উপর যে অন্যায় অবিচার তারা করেছে তার একটি চূড়ান্ত ফসল। আমরা বাকি রাজনৈতিক দল সহ সকলকে একটি স্পষ্ট বক্তব্য দিতে চাই, আপনারাও যদি সেই একই পথে হাঁটেন আপনাদের পরিণতিও awami league ফ্যাসিস্ট সরকারের মতো একই রকম হবে। বাংলাদেশের জনগণ যেভাবে সচেতন হয়েছে, তরুণরা যেভাবে এগিয়ে এসেছে, এই তারুণ্যের এই শক্তিকে আবার চাঁদাবাজি, দখলদারিত্ব দিয়ে দমিয়ে রাখা যাবে না। এই শক্তি সমুন্নত থাকবে এবং ভবিষ্যতে বাংলাদেশে যাতে কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান ঘটতে না পারে তা আমরা নিশ্চিত করব।